কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন এই প্রতিপাদ্যে নাটোরে বিশ্ব ডায়াবেটিস দিবসের পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চোদ্দ নভেম্বর নাটোর সদর হাসপাতাল এলাকার ডায়াবেটিস সমিতি অফিস থেকে বর্ণাঢ্য আয়োজনে শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে পুরাতন ঢাকা বাস স্ট্যান্ড কানাইখালী প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। পরে সেখানে বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসন কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার তাহমিদুল ইসলাম, ডায়াবেটিক্স সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবু শাহ মোহাম্মদ মোখলেছুর রহমান, পুলিশ সুপারের কার্যালয়ের পুলিশ পরিদর্শক সাইদুর রহমান, ডায়াবেটিস সমিতির সদস্য ও সিনিয়র সাংবাদিক জুলফিকার হায়দার জোসেফ সহ সমিতির সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় নাটোর মাদ্রাসার মোড়, পুরাতন কানাইখালী বাস স্ট্যান্ড, সদর হাসপাতাল তিনটি বুথে বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা করা হয়।
সদর হাসপাতাল এবং
স্বতঃস্ফূর্তভাবে এখানে আমরা চিকিৎসা নেব। চিকিৎসার পাশাপাশি আমরা সেবা গ্রহণ করব।
তারা নিয়মিত, বিশেষ করে সরকারি ছুটির দিন এবং আমরা মানুষকে সচেতন করবার জন্য বিভিন্ন পয়েন্টে ডায়াবেটিস পরীক্ষা তা না, এখানে দন্ত বিভাগ রয়েছে, সেই বিভাগে আপনি
ও অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের নাটোর।
কি করা যায় যে কোয়াক ডাক্তার যারা দাঁত সম্পর্কে
মিলন ভাই।
আমাদের লেখার একটা।